বাংলাদেশ ও ভারত সহ সর্বোচ্চ সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বামফ্রন্টের মৌলবাদীদের অত্যাচারে উত্তপ্ত বাংলাদেশ সেই নিয়ে গতকাল মুর্শিদাবাদের বহরমপুরে বামপন্থী সংগঠনের উদ্যোগে একটি প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয় এদিন বহরমপুরের সিপিএম পার্টি অফিস থেকে একটি মিছিল বেরিয়ে টেক্সটাইল মোড় হয়ে প্রশাসনিক ভবনের সামনে দিয়ে বহরমপুর পৌরসভার সামনের দিকে গিয়ে আবার পার্টি অফিসে শেষ করা হয় বাংলাদেশ ও ভারত সহ সর্বত্র সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে এবং বাংলাদেশের পরিস্থিতি ও শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে গতকাল এই প্রতিবাদ মিছিল আজকে আমরা রাস্তায় নেমেছি বামপন্থীদের পক্ষ থেকে জেলা বামফ্রন্টের পক্ষ থেকে বহরমপুরে যেমন কেন্দ্রীয় মিছিল হচ্ছে তেমনি গোটা জেলাতেই এই মিছিল সংগঠিত হচ্ছে আজকে আমরা দেখছি বাংলাদেশ সহ আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং রুটি রুচির উপর যেভাবে আক্রমণ হচ্ছে তার প্রতিবাদেই এই মিছিল আমরা সামিল হয়েছি আজকে ধর্মীয় মেরুকরণ করে যারা সরকারের থাকতে চাইছে একদিকে যেমন বাংলাদেশে আর একদিকে যেমন জামাতরা ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে তেমনি এ দেশেও আর এস এস এর নেতৃত্বে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে ফলে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়ে তারা ভোটে জিততে চাইছে আমরা তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ শান্তিপ্রিয় মানুষ তাদের কাছে আমাদের অনুরোধ যে এই সম্প্রীতি রক্ষা করবার জন্য সবাইকে রাস্তায় এগিয়ে আসতে হবে

রুটি রুজি ও কর্মসংস্থানের সাথে বামপন্থীদের আন্দোলন চলছে এই আন্দোলনে অংশগ্রহণ করবার জন্য সর্বস্তরের মানুষের কাছে বামপন্থীদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে